হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ডেলি ভ্লগ করি যেহেতু, সেই জন্য দৈনন্দিন জীবনের কাজকর্ম দেখানো ছাড়া তোমাদের সাথে সেরকম আর কিছু শেয়ার করা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আজকে বই নিয়ে বসিনি, আজকে ঘুম থেকে উঠেই মাকে একটু হেল্প করে তারপরে বই নিয়ে বসেছি। ভ্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করবো যে তোমাদের আজকের ভ্লগটা ভালো লাগবে। তো আজকে আমি কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি মাছগুলো এনে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখলাম। তারপরে নিচের ঘরগুলো সব জানলাগুলো খুলে দিলাম, যেহেতু উপরে শুই এখন আমরা, সেই জন্য নিচের ঘরগুলো সেরকম আর ইউজ করা হয় না। তো জানলাগুলো খুলে দিয়ে থালা বাসন ধুয়ে নিলাম। তারপরে দেখলাম মা আমাদের যে ছোট্ট একটা সবজির ক্ষেত বানানো হয়েছে, সেখানে মা মূলো তুলতে গেছে। তো মূলোগুলো খুব সুন্দর সুন্দর মূলো হয়েছে। আজকে মূলো দিয়ে মাছের ঝোল হবে। সবজির মধ্যে মূলোটা আমি কোনোদিনই পছন্দ করি না, কিন্তু বাড়িতে লাগানোর জন্য নাকি কী জন্য জানি না, আজকে মূলোগুলো খেতে ভীষণ টেস্টি হয়েছিল। মা রান্না করেছিল খুব সুন্দর করে। তারপরে আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম। ক্লিন করে নিয়ে আমি আমার যাবতীয় কাজকর্ম সেরে নিয়েছি। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। একটু ব্যস্ত আছি, কারণ আজকেও ভাইয়ের পরীক্ষা আছে, আমার কোচিংও আছে। সকালবেলাটা আমার উপর নিচে করতে করতেই চলে যায়। তো তারপরে আমি চলে এসেছি আমার রুমে বিছানাটা তুলতে। তো এগুলো হচ্ছে আমার রেগুলার কাজ, রেগুলার আমি এগুলোই করে থাকি সকালবেলায়, মানে বলতে পারো একেবারে রুটিন মাফিক কাজ। কোনো কোনো দিন ব্যতিক্রম, আমি যেদিন টাইম পাই না বা করি না সেদিন মা করে দেয়। তো বিছানা টিছানা গুছিয়ে তারপরে আবার ঘরটা ঝাড়ু দিতে হবে। তো ঘরটা আমাদের বাড়িতে কি আমি ঘরটা মায়ের মতো অত সুন্দর করে দিতে পারি না, মা যতটা সময় ধরে দেয় আমার অতটা সময় লাগে না, একটু তাড়াহুড়ো করে ঘরটা ঝাড়ু দিই। তো আমার মোটামুটি ঘর ঝাড়ু দিতে তাও 45 মিনিট থেকে 50 মিনিট মতো লাগে। তো এটা হচ্ছে আমার ব্যালকনি দিয়ে সকালের দৃশ্য, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো সবাই সবার দৈনন্দিন কাজে লেগে পড়েছে, চলো আমিও লেগে পড়ি। তো তোমাদের সাথে রক্তকরবী ফুল ফুটেছে সেটাই একটু শেয়ার করলাম। এটা আমাদের একদম ঘরের ব্যালকনির সামনে সানসেটে রাখা আছে, রাস্তা থেকে দেখা যায়। তো ঘরটা তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে আমি যাব ছাদে ফুল তুলতে। আর কিছু কালকের ধোয়া জামা কাপড় কিছুটা শুকিয়েছে, কিছুটা ভেজা আছে, তো সেগুলো মেলে দিতে হবে। এখানে সবুজ গামলায় তোমরা যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এখানে আমাদের সব ব্যবহৃত জামা কাপড়গুলো থাকে, এখান থেকেই নিয়ে মা ধুয়ে ধুয়ে দেয়। সেই জন্য এটা সরাইনি, এটা সামনের পরেই রয়েছে। তাই ভাবলাম যে এটা কী জন্য রাখা, কী কী রাখা এতে, সেটা তোমাদের সাথে বলে দিই। ঘরটা ঝাড়ু দেওয়ার আগে এত দৌড়াদৌড়ি করে কাজ করেছিলাম যে গরম লেগে গেছিলো, যার জন্য সোয়েটার টুপি সব খুলে রেখেছিলাম। পরে আবার যখন কিছুক্ষণ বসেছি, মানে জামা কাপড় নাড়তে এসেছি, ফুল তুলতে যাব, তখন দেখি আবার বেশ ঠান্ডা লাগছে, আবার সোয়েটারটা পরে নিয়েছি। তো জামা কাপড় মেলে দিয়ে আমি এখন এখান থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। তো সকাল সকাল ফুল এই কারণেই তুলে নিচ্ছি, কারণ পুজো দেওয়ার আগে এতটাই ব্যস্ত থাকি আমি, যেদিন পড়া থাকে আমার, তো ফুল তুলতে আসতে গেলে মনে হয় কি যে অনেকটা টাইম নষ্ট হবে, সেই জন্য সকাল সকাল ফুলটা তুলে নিলাম। নিচে চলে এসেছি। নিচে এসে ভাইয়ের যেহেতু এক্সাম চলছে, ও একটু পড়ছিল, তো ওকে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। ওকে পড়তে দিয়ে আমি কালকে রাতে যে ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ভাইয়ের স্কুল ড্রেসগুলো গুছিয়ে দেবো। ওকে একটু হাতে হাতে সকালবেলাটা করে দিতে হয়, তার কারণ যেহেতু স্কুল থাকলে সেদিন করে দেওয়া লাগে না, কিন্তু পরীক্ষা চলছে তো পড়ায় ব্যস্ত, সেই কারণে আমি একটু সব কিছু গুছিয়ে দিলাম। তারপরে টিফিন দিয়ে দিলাম। ভারী টিফিন দেওয়া হচ্ছে না, এক্সাম যেহেতু চলছে সেই কারণে হালকা টিফিনই দেওয়া হচ্ছে। তো ছোলা সিদ্ধ দিয়ে দিয়ে তারপরে ওর পড়াটা আমি একটু ধরে দিচ্ছিলাম। পড়াটা ধরে দিয়ে দৌড়ে চলে গেছি আমি স্নান করতে, কারণ এদিকে আমারও তাড়া রয়েছে। এই শীতে যারা ট্যাঙ্কির জলে স্নান করো, তো আশা করছি তারাই বুঝতে পারবে যে সকালবেলা স্নান করাটা একটা যুদ্ধের সমান। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উপরে চলে এসেছি জামা কাপড় মেলে দিতে। উপরে জামা কাপড়টা মেলে দিলে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এমনি দিন ছোট এখন। তারপরে ঝটাপট নিচে এসে আমার চিয়া সিড ভিজানো ছিল সেটা খেয়ে নিলাম। আর এখন ভাত খেয়ে নিচ্ছি। ভাইকে প্রথমে খাইয়ে দেবো, ও বেরিয়ে যাবে, তারপরে আমি খেয়ে নেব। তো আজকে সকালটা ভীষণ তাড়াহুড়োর মধ্যে গেছে, আমি ভাবিনি এতটা তাড়াহুড়োর মধ্যে আজকে সকালটা আমার কাটবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে টিফিন টিফিন গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়বো এখন পড়তে। তো চলো পড়তে যাই।
পড়ে টরে বাড়ি এসে আজকে একটু র্যাকেট খেলতে গেছিলাম। আজকেই প্রথম র্যাকেট খেলতে গেছিলাম, বেশ 2 থেকে 3 বছর পর আমি র্যাকেট হাতে নিলাম। তো পাশের বাড়ির বোনরা ছিল, আরও দিদিরা ছিল, সবার সঙ্গে র্যাকেট খেলে আমি সন্ধ্যার একটু আগে আগে বাড়ি এসে ছাদে দুটো জিনিস তোমাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট, এত ছোট ফুল, জানি না বুঝতে পারছো কি না। আর হচ্ছে চন্দ্রমল্লিকা নতুন ফুটছে, এগুলো সব পুরনো বাড়ির গাছ, তো সেগুলোই আবার নতুন করে ফুল ফুটছে। নিচে এসে দেখি বাবা পায়েস খেতে চেয়েছে, মা পায়েস রান্না করে দিয়েছে। তো বাবার পছন্দের খাবার মা রান্না করলে এতটা পরিমাণেই দেয় যে বাবা খাবে না সেটা সামনে নিয়ে বসে থাকবে, টেরই পায় না। তারপরে সন্ধ্যা দেখিয়ে আমি, মা, ভাই তিনজনা মিলে একটু পায়েস নিয়ে নিলাম। তো এক্সাইটমেন্টে কখন যে গরম পায়েস গালে দিয়ে দিয়েছি, আর সেটা মা আর তোলেনি মুখটা, তো গরম পায়েস খেতে গিয়ে মুখটা পুড়তে পুড়তে বেঁচেছে। তারপরে পায়েসটা নিয়ে আমরা উপরে চলে এসেছিলাম, কারণ বই নিয়ে বসতে হবে, বাবা এখন পড়াতে বসবে ভাইকে। তো মা এখানে বসে বসে পায়েস খাচ্ছিল, আমিও খাচ্ছিলাম, আর আমি পড়তে বসবো এখন। তো সন্ধ্যাবেলায় পড়া টড়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। তো সবজি তো করাই আছে, কটা রুটি করতে হবে রাত্রেবেলা খাওয়া দাওয়ার জন্য, তো সেই জন্য রুটি করতে লেগে পড়েছি আমি। তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বিছানা করে দিলাম, বাবা শুয়ে পড়বে। যেহেতু বাবা দুটো নাইট করে এসেছে, তো স্বাভাবিক ঘুম পাওয়াটা, তবুও বাবা সকাল থেকে এখনও পর্যন্ত একটু ঘুমায়নি, তো তাই বিছানা করে দিলাম, বাবা ঘুমিয়ে পড়বে। আর আমি জানতাম না, মা হচ্ছে আমাদের পাশেই একটা আন্টি আছে যিনি পার্লারের কাজ করে, তো ভুরু করার জন্য ডেকেছিল। তো কোনো একটা উপলক্ষে ভুরু করছি, অকেশন আছে সামনে একটা, তো কী অকেশন আছে তোমরা ব্লগে অবশ্যই দেখতে পাবে। তো এখন ভুরুটা করে নিচ্ছি। তো চলো তোমাদের আজকে এখানেই আমি ভিডিওটাতে বিদায় জানাচ্ছি, এখন ঘুমিয়ে পড়বো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওতে আজকে যদি কোনো নতুন বন্ধু থাকো যে প্রথম আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, থেকে আমার বন্ধু হয়েও।
থাকলো। তো পাশে
আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদের অনেক অনেক thank you. তো তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। Thanks.